এগুলোর দাম হচ্ছে ষাট টাকা।
এই বড়গুলো হচ্ছে একশো পঁচানব্বই টাকা।
ডর্জন পড়বে দুশো আশি টাকা।
এগুলো পার পিস পড়বে নব্বই টাকা।
দুশো পঞ্চাশ টাকা পার কেজি, মাত্র পঁচাত্তর টাকা।
কেজি রাখবো একশো পঁচিশ টাকা, চল্লিশ টাকা আর পঞ্চাশ টাকা।
সাতের থেকে দশ পর্যন্ত সাইজ আছে। একশো পঁচিশ টাকা পার ডর্জন, দুইশো আশি টাকা,
একশো পঁচিশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা, মাত্র একশো পঞ্চাশ টাকা।
একশো পঁয়ষট্টি টাকা কেজি,
এগুলো মাত্র একশো পাঁচ টাকা, একশো তিরিশ টাকা পার ডর্জন, একশো আঠাশ টাকা।
একদম পঁচাশি টাকা পার পিস,
এটা হচ্ছে চারশো আশি টাকা ডর্জন। পরে এগুলো হচ্ছে তিনশো তিরিশ টাকা কেজি,
পঞ্চাশ টাকা পিস। এটা হচ্ছে পঞ্চান্ন টাকা পিস।
বারো পাটা পড়বে দুইশো টাকা, চোদ্দ পড়বে দুইশো সত্তর টাকা।
আঠারো থেকে ছাব্বিশ পর্যন্ত সাইজ হয়। ডর্জন হচ্ছে একশো পঁচাশি টাকা, আটানব্বই টাকা কেজি।
দাম পড়বে দুইশো পঞ্চাশ টাকা, এটার দাম পড়বে পঞ্চাশ টাকা, একশো তিরিশ টাকা কেজি। এগুলো হচ্ছে ফুল গোল্ডেন ষাট টাকা, এগুলো হচ্ছে হাফ গোল্ডেন মাত্র ছাপ্পান্ন টাকা,
দুইশো সত্তর টাকা পার ডর্জন, একদম পাঁচ কেজির পাল্লা এগুলো।
পঁচাশি টাকা পার, পঁচানব্বই টাকা পার পিস ডান্ডা সহ, একশো পঁয়ত্রিশ টাকা।
এটা মাত্র নব্বই টাকা পার,
একশো দশ টাকা ডজন নিতে পারে। দাম পড়বে একশো পঁচাত্তর টাকা,
মাত্র পঁচাশি টাকা।